শোনো ভাই, একটা সত্যি কথা বলি, কাউকে ভালোবাসা সহজ, কিন্তু সেই মানুষটা তোমাকে ঠিক ততটাই ভালোবাসে কিনা, নাকি তোমাকে শুধু একটা অপশন হিসেবে ব্যবহার করছে, এটা বোঝা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটা। অনেক সময় আমরা ভাবি সম্পর্কটা বোধহয় স্বপ্নের মতো, কিন্তু আসলে হয়তো আমরা একটা মিথ্যে ঘোরের মধ্যে আছি। সে মুখে তো অনেক কিছুই বলে, ভালোবাসি, তোমাকে ছাড়া বাঁচব না, এসব তো সবাই বলে, কিন্তু তার মনের ভেতরের আসল সত্যিটা কি তুমি জানো? আজ আমি তোমাকে এমন কিছু সাইকোলজিক্যাল সত্য বা মনস্তাত্ত্বিক সত্য জানাবো, যা শুনলে তুমি নিজেই আয়নার মতো পরিষ্কার দেখতে পাবে সে কি সত্যিই তোমাকে চায়, নাকি তুমি তার জীবনের জাস্ট একটা টাইম পাস। আজকের আলোচনাটা কিন্তু কোনো সাধারণ প্রেমের টিপস নয়, এটা হলো মানুষের মনের গভীরের সেই অন্ধকার সত্যিটা যা সচরাচর কেউ সামনে আনে না। তাই ভিডিওর মূল অংশে যাওয়ার আগে এখনই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দাও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এই সত্য সন্ধানের যাত্রায় সঙ্গী হয়ে যাও, কারণ আজকের এই কথাগুলো তোমার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। চলো শুরু করা যাক। ভাই, নারীদের হৃদয় বা মনকে বোঝা, এটাকে অনেকে বলেন একটা গোলকধাঁধা। বাইরে থেকে একরকম দেখায়, ভেতরে আরেক রকম, আর মাঝখানে থাকে হাজারো রহস্য। তুমি যদি শুধু তার মুখের মিষ্টি কথার উপর ভিত্তি করে ভাবো যে তুমি তাকে চিনে ফেলেছ, তাহলে তুমি ভুল করছো। মনে রেখো, মানুষের জিহ্বা মিথ্যে বলতে পারে, কিন্তু তার আচরণ বা বডি ল্যাঙ্গুয়েজ কখনো মিথ্যে বলে না। একটা প্রাচীন কথা আছে, মানুষের নাকি তিনটে মুখ থাকে। প্রথম মুখটা সে দেখায় সারা পৃথিবীকে, যেখানে সে ভদ্র, সামাজিক এবং হাসি খুশি। দ্বিতীয় মুখটা সে দেখায় তার খুব কাছের মানুষদের, যেমন পরিবার বা ক্লোজ ফ্রেন্ডসদের। আর তৃতীয় মুখটা, সেটা সে কাউকে দেখায় না, সেটা সে লুকিয়ে রাখে একদম নিজের ভেতরে। আর এই তৃতীয় মুখটাতেই থাকে তার আসল অনুভূতি, তার আসল ইচ্ছা আর অনিচ্ছা। এখন প্রশ্ন হলো, তুমি তার কোন চেহারার সামনে দাঁড়িয়ে আছো? সে কি তোমাকে তার সেই গোপন তৃতীয় চেহারাটা দেখার সুযোগ দিয়েছে? পুরুষরা অনেক সময় মেয়েদের প্রথম বা দ্বিতীয় চেহারা দেখেই গলে যায় আর ভাবে ব্যাস আমিই তো সব, কিন্তু আসল খেলাটা হয় সেই গভীরে। আজ আমি তোমাকে তিনটি এমন শক্তিশালী লক্ষণের কথা বলবো, যেগুলো যদি তুমি মেলাতে পারো তাহলে বুঝবে সে তোমাকে শুধু তার জীবনে নয়, তার আত্মায় জায়গা দিয়েছে। আর এগুলো জানা জরুরি, কারণ অনেকেই মেয়েদের মন বোঝার উপায় খুঁজতে গিয়ে ভুল রাস্তায় চলে যায়। চ্যাপ্টার এক, আবেগের সীমানা বা ইমোশনাল জোন। প্রথম যে লক্ষণটা নিয়ে কথা বলবো সেটা হলো তার আবেগের দরজা তোমার জন্য খোলা কিনা। ভাই, খুব ভালো করে খেয়াল করো, মেয়েরা কিন্তু সবার সামনে কাঁদে না, সবার কাছে নিজের দুর্বলতা প্রকাশ করে না। তারা তাদের ইমোশন বা আবেগগুলোকে খুব যত্ন করে লুকিয়ে রাখে। এটা তাদের একটা ডিফেন্স মেকানিজম বা আত্মরক্ষার দেওয়াল। এখন সে কি তোমাকে তার সেই দেওয়াল ভেদ করে ভেতরে ঢুকতে দিয়েছে?
ধরো তার জীবনে কোনো একটা খারাপ ঘটনা ঘটল, কোনো অপমান, কোনো ভয় বা ছোটবেলার কোনো ট্রমা, সে কি সেই কথাগুলো তোমার সাথে শেয়ার করে? যদি সে তোমার সামনে তার চোখের জল ফেলতে দ্বিধা না করে, তার জীবনের সবচেয়ে কালো অধ্যায়গুলো তোমার সামনে খুলে বলে, তাহলে বুঝবে তুমি তার কাছে আর দশটা সাধারণ ছেলের মতো নও, তুমি তার কাছে একটা সেফ জোন বা নিরাপদ আশ্রয়। এখানে আর একটা সূক্ষ্ম বিষয় আছে, সে কি তোমার কথা শোনে? শোনো, কথা শোনা মানে এই না যে তুমি বকবক করছো আর সে মোবাইল টিপতে টিপতে হুম, আচ্ছা, ওকে বলছে, এটাকে শোনা বলে না। সে কি তোমার আবেগের কথাগুলো মনোযোগ দিয়ে শোনে? যখন তুমি কোনো কষ্টের কথা বলো, তখন কি তার চোখে মুখে সেই ব্যথার ছাপ পড়ে? সে কি তোমাকে বুঝতে চেষ্টা করে, নাকি উল্টো তোমাকেই দোষারোপ করে বা টপিক চেঞ্জ করে দেয়? যে নারী তোমাকে মন থেকে ভালোবাসে, সে তোমার কথা শুধু কান দিয়ে শুনবে না, হৃদয় দিয়ে অনুভব করবে। তোমার সমস্যাকে সে নিজের সমস্যা মনে করবে। এবং এই পয়েন্টের শেষ অংশ হলো ইগনোর করা বা এড়িয়ে যাওয়া। ইউটিউবে অনেকেই সার্চ করে মেয়েদের ভালোবাসার লক্ষণ কী হতে পারে, কিন্তু আসল লক্ষণ হলো অ্যাটেনশন বা গুরুত্ব দেওয়া। যে তোমাকে ভালোবাসে সে তোমাকে দিনের পর দিন ইগনোর করতে পারবে না। হ্যাঁ, কাজের চাপে দেরি হতে পারে, ব্যস্ততা থাকতে পারে, সেটা স্বাভাবিক, কিন্তু কোনো কারণ ছাড়াই ঘন্টার পর ঘন্টা মেসেজ সিন করে রিপ্লাই না দেওয়া, দিনের পর দিন খোঁজ না নেওয়া, এগুলো ভালোবাসার লক্ষণ নয়। সে যদি তোমার মেসেজ না দেখে অস্থির হয়ে যায়, ব্যস্ততার মাঝেও তোমাকে একটা ছোট্ট টেক্সট করে জানায় যে আমি ব্যস্ত আছি, পরে কথা হবে, তাহলে বুঝবে সে তোমাকে তার হৃদয়ে রাখে। আর যদি দেখো তুমি শুধুই তার নোটিফিকেশন বারে ঝুলে আছো কিন্তু তার মনে নেই, তাহলে ভাই এখনই সতর্ক হও।
চ্যাপ্টার দুই, ভবিষ্যৎ ভাবনা বা ফিউচার ভিশন। দ্বিতীয় বিপজ্জনক বা অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণ হল, সে কি তোমাকে তার ভবিষ্যতে দেখতে পায়? এটা কিন্তু খুব গভীর একটা বিষয়। ভালোবাসার শুরুতে সবাই অনেক স্বপ্ন দেখে, কিন্তু সময় যাওয়ার সাথে সাথে আসল চিত্রটা পরিষ্কার হয়। যখন কোনো নারী কাউকে সত্যি ভালোবাসে, তখন সে অবচেতনভাবেই সেই মানুষটাকে তার ভবিষ্যতের সব কিছুর সাথে জড়িয়ে ফেলে। এটা সে ইচ্ছে করে প্ল্যান করে করে এমন না, এটা অটোমেটিক বা স্বয়ংক্রিয়ভাবে ঘটে। সে যখন কথা বলবে, খেয়াল করবে সে আমি শব্দের চেয়ে আমরা শব্দটা বেশি ব্যবহার করছে কিনা। যেমন, আমরা যদি ওখানে যাই, আমাদের ঘরটা এমন হবে, আমরা ভবিষ্যতে এই কাজটা করব। এই যে আমরা হয়ে ওঠা, এটাই আসল বন্ধন। সে কি তোমাকে তার পরিবার, বন্ধুবান্ধব বা তার নিজস্ব সার্কেলের সাথে পরিচয় করিয়ে দিতে চায়, নাকি তোমাকে সবার থেকে লুকিয়ে রাখে? যে তোমাকে নিয়ে সিরিয়াস, সে চাইবে তার প্রিয় মানুষটিকে তার জগতের সবার সাথে মিশিয়ে দিতে। সে তোমাকে নিয়ে গর্ববোধ করবে। আরেকটা বিষয় হলো ভয়। তোমাকে হারানোর ভয় কি তার মধ্যে কাজ করে?
সত্যিকারের ভালোবাসায় একটা মিষ্টি ভয় থাকে, হারানোর ভয়। যদি সে তোমাকে সত্যি চায়, তবে ঝগড়া হলেও সে চাইবে না সম্পর্কটা ভেঙে যাক। সে চেষ্টা করবে মিটিয়ে নিতে। সে চাইবে না তুমি তার জীবন থেকে হারিয়ে যাও। কিন্তু যদি দেখো তুমি আছো কি নেই তাতে তার কিছুই যায় আসে না, তুমি চলে গেলে সে দিব্যিই আছে, কোনো ভাবান্তর নেই, তাহলে বুঝবে তুমি তার লাইফের কোনো মেন ক্যারেক্টার নও। তুমি হয়তো জাস্ট একটা এক্সট্রা প্লেয়ার বা অপশান। সে হয়তো মনে মনে ভাবছে, ইচ্ছে হলে থাকবে, না হলে অন্য কেউ আসবে। এমন হলে ভাই, নিজের সম্মান নিয়ে সরে আসাটাই বুদ্ধিমানের কাজ। চ্যাপ্টার তিন, পরিবর্তন বা স্যাক্রিফাইস। তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে শক্তিশালী লক্ষণ হল পরিবর্তন। সে কি তোমার জন্য নিজেকে বদলাচ্ছে? মানুষের স্বভাব বদলানো খুব কঠিন, বিশেষ করে ইগো বা জেদ। নারীদের মধ্যে অনেক সময় একটা আত্মসম্মান বোধ বা জেদ কাজ করে, কিন্তু ডার্ক সাইকোলজি বলে, যখন কোনো নারী কাউকে প্রচণ্ড ভালোবাসে, তখন তার সেই জেদ, সেই ইগো ভালোবাসার মানুষটির সামনে মোমের মতো গলে যায়। সে কি তোমার পছন্দ অপছন্দকে গুরুত্ব দেয়? ধরো তুমি কোনো একটা নির্দিষ্ট রঙের পোশাক পছন্দ করো, বা তুমি চাও সে নির্দিষ্ট কোনো আচরণ পরিবর্তন করুক যা তোমার খারাপ লাগে। সে কি সেটা করার চেষ্টা করে? সে হয়তো পুরোপুরি পারবে না, কিন্তু তার মধ্যে কি সেই চেষ্টাটা আছে? সে কি নিজের জেদ বিসর্জন দিয়ে তোমার খুশির জন্য কম্প্রোমাইজ বা মানিয়ে নিতে প্রস্তুত? একটা খুব সাধারণ উদাহরণ দিই। ধরো তোমাদের মধ্যে ঝগড়া হলো, ভুল হয়তো দুজনেরই ছিল, কিন্তু সে কি ইগো ধরে বসে থাকে যে আমি আগে কথা বলবো না? নাকি সম্পর্কটা বাঁচানোর জন্য সে নিজেই এগিয়ে আসে, ফোন দেয় বা মেসেজ করে? যে নারী তার ইগোর চেয়ে তোমাকে বেশি ভালোবাসে, সে কখনো তোমাকে ছোট কারণে দূরে ঠেলে দেবে না। সে ঝগড়ার পর বেশিক্ষণ রাগ করে থাকতে পারবে না। আর যদি দেখো সব সময় তোমাকেই সরি বলতে হয়, তোমাকেই মানাতে হয়, আর সে রানীর মতো বসে থাকে, তাহলে ভাই এটা ভালোবাসা নয়, এটা হলো আধিপত্য। সে তোমাকে ডমিনেট করছে বা নিয়ন্ত্রণ করছে। ভালোবাসায় দুজনেই ঝুঁকবে, দুজনেই মানিয়ে নেবে। একা তুমি যদি সব বোঝা টানো, তাহলে সেটা আর যাই হোক সুস্থ সম্পর্ক নয়। ডার্ক ফিমেল সাইকোলজি এবং শিট টেস্ট। এখন আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা সচরাচর কেউ বলে না। এটাকে বলা হয় শিট টেস্ট বা ধৈর্যের পরীক্ষা। তুমি হয়তো ভাবছো সব ঠিকই আছে, কিন্তু হঠাৎ দেখবে সে অদ্ভুত আচরণ করছে, অকারণে মুড সুইং, ছোটোখাটো বিষয়ে খিটখিট করা বা একটু দূরে সরে যাওয়া। কেন করে এমন? সে কি তোমাকে ভালোবাসে না? না ভাই, ব্যাপারটা উল্টো। বিবর্তনগতভাবেই বা প্রাকৃতিকভাবেই নারীরা চায় একজন মানসিকভাবে শক্তিশালী পুরুষ। সে অবচেতন মনে তোমাকে পরীক্ষা করে দেখছে তুমি কতটা স্টেবল বা স্থিতিশীল। তুমি কি তার একটু খারাপ ব্যবহারে রেগে গিয়ে সব ভেঙে ফেলো, নাকি তুমি পাহাড়ের মতো অটল থেকে তাকে সামলাতে পারো? সে হয়তো তোমাকে একটু ইগনোর করে দেখবে তুমি কি পাগলের মতো রিয়্যাক্ট করো, নাকি নিজের আত্মবিশ্বাস বজায় রাখো।
যে পুরুষ এই ছোটোখাটো ঝড়ে বিচলিত না হয়ে শান্ত থাকে, নিজের ভ্যালু বা মূল্য বোঝে, নারীরা সেই পুরুষের প্রতি সবচেয়ে বেশি আকৃষ্ট হয় এবং তাকেই সম্মান করে। তাই বলে অপমান সহ্য করতে বলছি না, কিন্তু তার আবেগের ঝড়ে তুমিও যদি ভেসে যাও, তাহলে সে তোমাকে ভরসা করার মতো শক্ত খুঁটি হিসেবে পাবে না। সে যখন দেখবে তুমি তার মুড সুইং বা নাটকীয়তা দেখে ঘাবড়ে যাও না, বরং তাকে শান্ত করতে পারো, তখন তার অবচেতন মন তাকে সিগন্যাল দেবে, হ্যাঁ, এই সেই পুরুষ যার উপর আমি চোখ বন্ধ করে ভরসা করতে পারি। আর একবার যদি সেই ভরসাটা পেয়ে যায়, তাহলে সে তোমাকে তার হৃদয়ের এমন গভীরে জায়গা দেবে যেখান থেকে তোমাকে কেউ সরাতে পারবে না। উপসংহার এবং বাস্তবতা। ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন নিজেকে প্রশ্ন করো, আমি যে তিনটি লক্ষণের কথা বললাম, তোমার মানুষটির মধ্যে কি এগুলো আছে? এক, সে কি তোমার কাছে মানসিকভাবে উন্মুক্ত এবং তোমার কথা শোনে? দুই, সে কি তোমাকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করে এবং তোমাকে হারানোর ভয় পায়? তিন, সে কি তোমার জন্য নিজের ইগো বিসর্জন দিয়ে বদলাতে প্রস্তুত? যদি এই তিনটি লক্ষণই মিলে যায়, তাহলে অভিনন্দন ভাই, তুমি খুব লাকি। তুমি এমন একজনকে পেয়েছো যে তোমাকে সত্যিই ভালোবাসে, তাকে আগলে রেখো। আর যদি এর কোনোটিই না থাকে, যদি দেখো সে তোমাকে ইগনোর করে, ভবিষ্যৎ নিয়ে ভাবে না আর নিজের জেদেই অটল থাকে, তাহলে ভাই কষ্ট হলেও সত্যটা মেনে নাও। তেতো হলেও এটাই সত্যি যে তুমি তার হৃদয়ে নেই। তুমি হয়তো তার প্রয়োজনে আছো, কিন্তু প্রিয়জনে নেই। নিজের আত্মসম্মান বা সেলফ রেসপেক্ট বিসর্জন দিয়ে কারো পেছনে পড়ে থেকো না। যে তোমাকে বুঝতে চায় না, তাকে বোঝাতে যাওয়াটা সময়ের অপচয়। তুমি এর চেয়ে ভালো কিছু ডিজার্ভ করো। জীবনটা অনেক ছোট ভাই, ভুল মানুষের পেছনে সময় নষ্ট করার চেয়ে সঠিক মানুষের জন্য অপেক্ষা করা অনেক ভালো। আর সবচেয়ে বড় কথা, নিজেকে ভালোবাসো। তুমি যখন নিজেকে সম্মান করবে, পৃথিবীও তোমাকে সম্মান করবে। আশা করি আজকের এই আলোচনা তোমার চোখের সামনের কুয়াশা দূর করতে সাহায্য করেছে। কথাগুলো যদি তোমার মনের সাথে মিলে যায়, যদি মনে হয় আমি তোমার পরিস্থিতির কথাই বলেছি, তাহলে ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলো না। আর কমেন্টে জানাও তোমার অভিজ্ঞতা, আমরা সবাই তোমার কথা শুনতে চাই। এমন আরও জীবনমুখী, মনস্তাত্ত্বিক এবং সত্যসন্ধানী ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। মনে রেখো, সঠিক তথ্যই তোমাকে সঠিক পথে রাখবে। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।